আসসালামু আলাইকুম, welcome to Mili Vlogs. তো আমরা সকলে মিলে ক্যাফে টোয়েন্টিতে পিকনিক করতে গিয়েছিলাম। তো এখানে গিয়ে পরিবেশটা এত ভালো লাগলো, তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন আকাশটা খুবই সুন্দর লাগছে, চারিদিকে সবুজে ঘেরা, আর এখানে পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা সকলে ঘোরার জন্য বের হলাম। যত দূর চোখ যায় সবুজ আর সবুজ। আকাশটা বিশেষ করে অনেক ভালো লাগছে, নীল আকাশে সাদা মেঘের ভেলা বইছে। তারপরে খাওয়া দাওয়ার পর বিকেলে আমরা সবাই লেকে ঘুরতে বের হয়েছি। এখানে এসে তো মনটা একদম শীতল হয়ে গিয়েছে, চারিদিকে গাছ আর গাছ আর পানি, এত ঠান্ডা ছিল, খুবই ভালো লেগেছে। আপনারা এখানে পরিবারের সবাইকে নিয়ে বা প্রিয়জনকে নিয়ে আসতে পারেন, পরিবেশটা অনেক সুন্দর। এখানে আসলে সবার মনটা ভালো হয়ে যাবে আর পরিবেশটা দেখতে ভালো লাগে। আপনারা কে কে ক্যাফে টোয়েন্টি এসেছেন লাইক অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা পেলে আমি আরও ভালো কিছু করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।